আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় বিজনেস পার্টনারগণ, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিএক্সএন এর প্রোফাইল সম্পর্কে। অবশ্যই আমার সাথে থাকবেন। আমি আপনাদের সাথে আছি টিএম আরাফাতরুম্মান, দোহা কাতার থেকে। তো ডিএক্সএন আসলে উনিশশো তিরানব্বই সালে যাত্রা শুরু হয়। দশ বছর গবেষণা করার পর এই ডিএক্সএন আপনার মার্কেটে নিয়ে আসে একটি মাশরুমের প্রোডাক্ট। মাশরুমের প্রোডাক্টটি সারা পৃথিবীতে ব্যাপক বিস্তারিত। দশ বছর ডাক্তার লিন, কোম্পানির প্রতিষ্ঠাতা সিইও, গবেষণা করার পর দেখলো যে মাশরুমের ভিতরে অসংখ্য মানুষের রোগ থেকে মুক্তি পাওয়ার উপকরণগুলো আছে এবং এখান থেকে প্রত্যেকটা মানুষ দেহের যেই সমস্যাগুলো আছে প্রত্যেকটা সমাধান সমস্যার সমাধান হচ্ছে। তো ডিএক্সএন উনিশশো তিরাশি সালে শুরু হয় কেদা নামক জায়গা থেকে। দশ বছর গবেষণা করে উনিশশো তিরানব্বই সালে মার্কেটিং শুরু করে। তো মার্কেটিং শুরু করতে করতে আজকে আলহামদুলিল্লাহ দুইশো আটটা দেশের বেশি আমাদের ডিএক্সএন এর প্রোডাক্ট চলছে এবং এই ডিএক্সএন বর্তমানে সারা পৃথিবীতে সতেরোটা দেশে আমাদের ফ্যাক্টরি রয়েছে এবং পনেরো হাজারের উপরে আমাদের ডিএক্সএন অফিস এবং ব্রাঞ্চ স্টপিস পয়েন্টগুলো রয়েছে এবং আমাদের প্রায় একুশ মিলিয়ন আমাদের গ্রাহক সংখ্যা সারা পৃথিবীতে। তো এখানে অনেকগুলো পজিশন আছে। ফার্স্ট টাইম যারা এখানে জয়েন্ট হবে তাদের জন্য আছে ডিস্ট্রিবিউটর সম্পূর্ণ ফ্রিতে, ট্রেনিং জয়েনিং সব কিছুই ফ্রিতে। প্রতি মাসের আট তারিখে স্যালারি দেওয়া হয় বা বোনাস দেওয়া হয়। এভাবে আজকে সারা পৃথিবীতে ডিএক্সএন এর মার্কেট বত্রিশ বছর যাবৎ চলছে একই নিয়ম। তো এখানে আপনার প্রোফাইল বলতে ডিএক্সএন এর এটাই হচ্ছে একটা বড় প্রোফাইল যে বত্রিশ বছর যাবৎ সারা পৃথিবীতে এককভাবে ব্যবসা করে যাচ্ছে। Network marketing D X N, the largest Ganoderma company of D X N. এটাকে বলা হয় ডাকসেন, পরিপূর্ণ শব্দরূপ। এটাকে সংক্ষিপ্ত আকারে ডিএক্সএন করা হয়েছে। আর ডাকসেনের সামর্থক শব্দ হচ্ছে পরিপূর্ণ বিশ্বাস। সুতরাং তো এই দশ বছর গবেষণার পর যেই তথ্যটি আপনাদের নিয়ে আসছি সেটা হচ্ছে এই যে মাশরুম। এখন মাশরুম সারা পৃথিবীতে ব্যাপক এবং বাজারও অনেক ব্যাপক। মাশরুমের আমাদের অসংখ্য প্রোডাক্ট রয়েছে। এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা মানব দেহের জন্য খুবই উপকারী। যার যেই রকমের পছন্দ সেই অনুপাতে প্রোডাক্ট ইউজ করে। কেউ সাবান, শ্যাম্পু, লোশন, চা, কফি, প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে আমাদের মাশরুম রয়েছে, যার জন্য মানব দেহে যেই সমস্যাগুলো হয়েছে বা রয়েছে সেই সমস্যার সমাধান হচ্ছে। এটাই হচ্ছে আমাদের প্রোফাইল। আমাদের যে কোম্পানির মালিক এবং প্রতিষ্ঠাতা উনি একজন সায়েন্টিস্ট এবং ডক্টর এবং সারা পৃথিবীতে ওনার মার্কেট খুবই ভালো চলছে এবং প্রায় দেশেই এখন আমাদের ফ্যাক্টরি হচ্ছে এবং এবং আমাদের স্টকিস ব্রাঞ্চ পয়েন্টগুলো হচ্ছে, যেখান থেকে পৃথিবীর মানুষ যে কোনো জায়গা থেকে একই কার্ড সারা পৃথিবীতে ব্যবহার করতে পারতেছে। একই একটা ডিএক্সএনের কার্ড আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই কার্ডটা শুধু কাতার আর বাংলাদেশ নয়, বিশ্বের যে কোনো প্রান্তে থাকুক না কেন সেখানে বসে এটা ব্যবহার করা যাচ্ছে। কেউ বাংলাদেশে বসে যদি কার্ড ব্যবহার করে সেটা অন্য যে কোনো দেশে গেলে সেটা ব্যবহার করতে পারবে।
এবং অন্য যে কোনো দেশে বসে যদি সে কার্ড তৈরি করে, মেকিং করে, ক্রিয়েট করে, তো ওই কার্ডটাই আবার অন্য কোনো দেশে সে এটা ব্যবহার ভোগ করতে পারবে। সুতরাং আমি সবাইকে রিকোয়েস্ট এবং আহ্বান করব, আপনি আপনার জায়গা থেকে আজই ডিএক্সএন শুরু করুন এবং ব্যবসা শুরু করুন। কেননা ডিএক্সএন এর ব্যবসা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। পৃথিবীতে অনেক ব্যবসা আছে, আপনি টাকা পয়সা দিয়ে ব্যবসা করার ফলেও কিন্তু সেখানে রেজাল্ট আসে না। কিন্তু আজকে এই ডিএক্সএন আপনি বিনা টাকায়, বিনা পুঁজিতে আপনি কার্ডটা মেকিং করার মাধ্যমে, এই ব্যবসা শুরু করার মাধ্যমে আপনি এখান থেকে পাচ্ছেন আপনার জীবনের একটা নিরাপত্তা হান্ড্রেড পার্সেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট একটা ফ্রিডম লাইফ এবং হান্ড্রেড পার্সেন্ট একটা পজিশন অর্জন। সুতরাং ফার্স্ট টাইম ডিস্ট্রিবিউটর, এরপরে হচ্ছে আপনার star agent, star ruby, star diamond, এভাবে করে করে লাস্ট পজিশন থাক আপনার ক্রাউন অ্যাম্বাসাডার। এইভাবে বিশটা পজিশন আছে ডিএক্সএন সিস্টেমে। তো ডিএক্সএন এর প্রোডাক্টের ভিতরে আপনার চার আইটেমের প্রোডাক্টই আমাদের পাওয়া যায়, যেটাকে বলা হয় সাপ্লিমেন্ট ফুড এবং বি বেভারেজ এবং হচ্ছে house hold product, skin care এবং হচ্ছে কসমেটিক্স সিরিজ। এই কয়েকটা আইটেমের আমাদের প্রোডাক্টগুলো ধাপে ধাপে সারা পৃথিবীতে মার্কেটে চলে আসছে। তো প্রায় দেশেই ফ্যাক্টরির কাজ চলছে এবং দেখেন ব্রাঞ্চ স্টপেজ পয়েন্টগুলো হচ্ছে। সুতরাং আপনি আপনার জায়গা থেকে প্রোডাক্ট ব্যবহারের মাধ্যমে আপনি এখানে ইনভলভ হন এবং আপনি কাজ করুন। এবং ব্যবসা সম্পর্কে জানার জন্য আমার এই স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন, plus nine seven four five zero nine one five eight two six. বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গা থেকে, যে কোনো স্থান থেকে, যে কোনো কাজের পাশাপাশি আপনি অ্যাজ এ স্টুডেন্ট, টিচার, ব্যবসায়ী, গৃহিণী, হাউস ওয়াইফ, যে পেশায় হন না কেন, আপনি আপনার জায়গা থেকে আমাদের সাথে এই ব্যবসাটা অনায়াসে আপনি নির্দ্বিধায় করতে পারবেন, যেখানে আপনাকে এক টাকাও ইনভেস্ট দিতে হবে না এবং আপনার প্রোফাইল তৈরি করার জন্য, অর্থাৎ আপনাকে জয়েন করার জন্য এক টাকা আপনার অ্যাডভান্সও দেওয়া হবে না, নেওয়া হবে না। সুতরাং আপনি ফ্রিতে রেজিস্ট্রেশন, ট্রেনিং, জয়েনিংয়ের মাধ্যমে আপনি ব্যবসাটা আমাদের সাথে করতে পারবেন এবং আপনি জয়েন হওয়ার পর সারা পৃথিবীর সাথে আপনি কানেক্ট হয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।